আসসালামু আলাইকুম প্রিয় বগুড়াবাসী, আবারও বগুড়ায় জমজমাট ভাবে লাগে গেছে বগুড়ার ঐতিহ্যবাহী মাঝবাড়ি মেলা। তাই এই মাঝবাড়ি মেলা কিন্তু আকর্ষণীয় জিনিস, যা যেটা বিখ্যাত জিনিস সেটা হচ্ছে লেচু। তা আমার সামনে আপনারা দেখতে পাচ্ছেন বিভিন্ন ধরনের লেচু আছে। আমার সামনে দেখতে পাচ্ছেন চায়না থ্রি লেচু, আরও বিভিন্ন জাতের লেচু আছে। তো ভাইয়ের থেকে শুনবো ভাই কত দূর থেকে এই লেচুটা নিয়ে যাচ্ছে। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভালো, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো। ভাই এ চায়না থ্রি লেচু কত দূর থেকে নিচ্ছে?
এখান থেকে পঁচিশ কিলো হবে আমার বাড়ি, পঁচিশ কিলো দূর থেকে।
পঁচিশ কিলো দূর থেকে যাচ্ছেন। তা আপনার বেচা কেনা কীরকম হচ্ছে ভাই?
বেচা কেনা হচ্ছে মোটামুটি।
তো এখানে একটা চাচাকে দেখতে পাচ্ছি, তো চাচার অন্য একটা জাতের লিচু আছে। তো চাচার কোথা থেকে এই লিচুটা নিয়ে যাচ্ছে চাচার কাছ থেকে একটু জানবো। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। হ্যাঁ ইনশাল্লাহ খুব ভালো।
কত দূর থেকে লিচু নিয়ে যাচ্ছেন?
এলে যাচ্ছি ধুনট।
ধনুর থেকে। প্রিয় দর্শক, ধনুর থেকে লিচু নিয়ে যাচ্ছে এই মাঝবাড়ি মেলাত। তা কীরকম বেচা কেনা হচ্ছে?
বেচা কেনা আমার তেমন নাই, প্রতি বছর যেরকম লিচু থাকে এবার তো তার ডাবল লিচু
তেমন নাই, মানে আমদানি বেশি কিন্তু ক্রেতার সংখ্যা কম।
কম।
তো প্রিয় দর্শক, আপনারা তো দেখলেনই কত ধরনের লিচু আছে, আরও কিন্তু অসংখ্য ধরনের লিচু আছে। তো পুরোটা আপনাকে একবার ঘুরে ঘুরে দেখে দেখেন, এর সামনে আরও বিভিন্ন ধরনের বিভিন্ন জাতের কিন্তু লিচু আছে। তো এই সাইডে আছে আপনার খরমুজ পাবেন, দেখেন অনেক সুন্দর সুন্দর খরমুজ আছে কিন্তু এই মেলাত। তো মেলা কিন্তু বিভিন্ন জিনিস আছে আরও।